হইল আমি শামসুর প্রেমে পাগল, ওই পাড়ার ওই মাইয়ে, এই চিপা চাপা জিন্স প্যান্ট পরিয়ে ঘুরিয়ে বেড়াই যাইয়ে, ওরে রাহুল কাটিং চুলির সাটিং কানে পরে তুল, এই পাড়ার লোকে নাম রাখছে
বলেন কি?
গুড়া শামসুর।
এ কোন কোন লটি জামাই রে? ওরে বক্কা, এ লটি জামাই, তুই আমার গোড়া শামসু কলি কেন? এ তুই আমার গোড়া শামসু কলি কেন?
এ কইস না কি হয়েছে? গুড়া শামসুর।
দাঁড়া, তুই আমার আবার গোড়া শামসু কইছিস? তা তোরে আমি এখন একদম আশ্রাবো।
তুই আমার আশ্রয় আমি বসে থাকবো? আগের দিন কি করলাম মনে নেই তোর? তাই করবো।
কি আরবি কি আরবি তুই?
কি করবো? দৌড়বো।
দাঁড়া দাঁড়া লটি জামাই।
এ কিটা ঘোড়া শামসুর,
এই তুই কি করলি লটি জামাই?
ঘোড়া শামসুর, ঘোড়া শামসুর, ঘোড়া শামসুর।
ওরে আজকে আমি গোড়া শামসু, আমি গোড়া শামসু। কি ভাবছেন এই ভদ্রলোক এরকম আচরণ করছে কেন? চলুন একটু ঘোড়া থেকে ঘুরে আসি। অনেক বছর আগে সে শখের বসে একটা ঘোড়া কিনে এনেছিল।
খা মানিক খা।
এই জায়গা হচ্ছে শুধু তোর জন্য, বুঝতে পারিস? পেট পুরি খা।
এ কিডা রে আনে কিডা?
হে বক্কার ভাই, আমি চিনতে পারতেছ না? আমি শামসু।
শামসু তা নাই বুঝলাম, তা তুই এই ময়লা ফেলার জায়গায় কি করতেছিস?
ও ভাই, আমার ওই লাল মানিকরে খাওয়াচ্ছি।
লাল মানিক মানে সে আবার কিডা?
কেন ওই দেখতে পাচ্ছ না?
ওই মানে ওই তো দেখতেছি তো একটা ঘোড়া। তুই ঘোড়া কিনেছিস?
হয় ঘোড়া কষ্ট করে, তুমি তো জানো আমরা সম্রাট শাহজাহানের বংশধর, ঘোড়া হচ্ছে আমাকে ঐতিহ্য, তাই কিনে নিয়ে আসলাম। এই এলাকায় কারোর কি ক্ষমতা এই একটা ঘোড়া পোষার মতো?
এ তাহলে তো এখন তো তুই আর শামসু নেই, এখন তো তো ঘোড়া শামসুর হয়ে গেছিস।
দেওয়া বক্কর ভাই, মোট ফালতু কথা কবা না, তাহলে কিন্তু আমার হাতে তোমার দাঁত চলে আসবে।
এ তুই সেতেছিস কেন? ঘোড়া শামসুর, ঘোড়া শামসুর।
এ কোন লটি জমালে শালা লটির জামাইরা আমার ঘোড়া শামসু করে খাওয়াচ্ছে। সেদিন থেকেই কেউ ঘোড়া শামসু বললে তার এই পরিণতি হয়। ডুব দে, ওরা দাঁড়ায় থাকলে মারলাম বলো, আগে ডুব দে, ডুব দে, ডুব দে, ডুবোই থাক।
ডুব দিচ্ছি, মারি না।
এই এক দুই, দে ডুব দে, ডুব দে, দে ডুবো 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 ডুবো। আমার এই ঘোড়া শামসু কই? কে এ আদ্দা, এসব কি মরি গেল? মার্ডার কেস খাচ্ছি না আমি বাগি।
তাহলে ক, নির্বাচন তো চলে আসলে, এলাকার পরিবেশ কি?
এলাকার আর কি, এই যে ধান সব পাকার মতো হয়ে গেছে, সপ্তাহখানিক পরে কাটা পড়বে না।
জানোয়ার, তোরে কি করতে যে প্রচার সম্পাদক বানাইছি? আমি কইছি নির্বাচনের সংবাদ কি? আমি কি তো ধানের সংবাদ শুনতে চাইছি?
ওই যে নির্বাচন ওই সামনের বছর, এই বছর আর হবে না।
আরে যন্ত্রণা রে, কি করতে যে তোরে প্রচার সম্পাদক বানাইছি আমি? একটু কেউ একটু গিরিশ এনে দাও, আমি খাইয়ে মরিয়ে যাই।
ওস্তাদ, ও গিরিশ খালি তো আপনি মরবেন না।
ওরে শালারে, তো ঘরের শত্রু বিভীষণ। জানোয়ার,
ও ওস্তাদ ওস্তাদ, এই আজকে আপনি জুতো বগলে উঠেছেন কেন?
তোর ভাবিরই খুব ভালোবাসি, ভালোবাসার জিনিস তো বুকি রাখতে, তোর ভাবির দেয় জুতো আমি তো আর বুকি রাখতে পারবো না, তাই বগলে রাখ। জানো আর তুমি বোঝো না, জুতোর এখন দাম বেশি, সামনে নির্বাচন বুঝতে পারতে চাও না?
ও ওস্তাদ, তা জুতোর সাথে আপনার নির্বাচনের সম্পর্ক কি?
তো সার্টিফিকেট দেখে আগে তোর নি- আমার সাথে নেওয়া লাগতো। তুই কি অঙ্কে ফেল করতিস? শোন, এক জোড়া জুতোর দাম একশো টাকা, একশো টাকায় পাঁচ প্যাকেট বাজা হবে, আর পাঁচ প্যাকেট বাজা দিয়ে আমার পাঁচটা ভাবিরই কিনতে পারবো। তাহলে কি হবে কদিন পাঁচটা বোর্ড বাড়লো আমার।
হ্যাঁ, ওই ভাবিকেরই ভোট নিতে হবে, ওই বিটা মানুষ তো আর ভোট দেবে না। এখন দেখেন বিটি মানুষের ভোট নিয়ে কিছু করতে পারেন কিনা।
এই জুতো বগলে রাখবো না পাশে। এ ভাই বলছি কি, ওই উত্তর পাড়ার কি সংবাদ, ভোটের কি দেখি লাইন ক? তা মার্কা কোনটা দিচ্ছে?
মার্কা তো দিচ্ছে ঘোড়া।
যাক যাক, ভালো ভালো মার্কা দিছে।
তা ভালো মার্কা দিচ্ছে, তা পেশা সামলাই পারবা না তো?
পেশ- পেশা সামলাবো মানে কি করতে আসছিস তুই?
আর কি হবে, ওই কালকেরা সে মার্কার যখন ইয়ে হয়েছে, ঘোষণা হয়েছে, তারপরে এবার আমি যাচ্ছিলাম, সে শামসুর ভাইয়ের সাথে দেখা হয়েছে। এবার আমি কলাম এবার কিন্তু ভোটটা দিতে হবে না, আমার ওস্তাদ এবার ঘোড়া মার্কা নিয়ে নির্বাচনে লড়বে। এই কথা কোয়ার পরে আমার যে কি মারা মাইরেছে, কলার ডাটা দিয়ে মাথা মাথা ঘুরি ফেলাইছে।
হ্যাঁ, কলাটারেতে মারলে কি ব্যথা লাগে? তোর ভাবি তো আমারে মারে।
তাহলে এই প্রতিদিন ধিপ ধাপ করে আওয়াজ হয়, তাহলে কি ওস্তাদরে ভাবি মারে?
মেম্বার ভাই, মেম্বার ভাই, মেম্বার ভাই, বাঁচান।
ওই দাও বুটার একটা কমলে। এ যাই দেখি দিন নায়ের কাছে হাত নিয়ে বাইসি আছে কি মরি গেছে।
ওস্তাদ বাইসে মনে হয় আছে। ও রনিসা, ও তো ও রনিসা।
কি রে এ রানী, তোরে কি পাগলে তাবড়াইছে? তুই দুমবার মতন এসে পড়ে পড়েছিস।
ও মেম্বার ভাই, আমার পাগলে তাপলাইছে।
কি রে তোর কি হয়েছে? উঠে এসে এই জায়গায় এসে বয়, কি হয়েছে ক?
আসতেছি ভাই। মেম্বার ভাই আমার শেষ করে ফেলাইছে।
তোরে কি শেষ করে ফেলাইস? তুই কি বিটি মানুষ যে তোর ইজ্জত হরণ করিছে?
ছি ছি ছি, এসব নোংরা কথা করছেন আপনি। জানেন গুড়া চামচুরে গুড়া চামচুকে খেপাই দৌড় মারছিলেন, আমিও দেখি আমিও গুড়া চামচুর কইলাম।
ও ভাই, আপনারা তো কিছু কইনি, আমার দাবড়াই বড় পুকুরে নিচে কি সুবানি সুবাইছে যে আমার কি আপনারা কি বুঝবো।
শোন, তোর প্রথম বাক্যটা কারেকশন করতে হবে। ও আমারে দাবড়ায়নি, আমার খুব হাগা লাগিল তাই আমি ও- দৌড় মারিলাম।
কারণ সে মেম্বার প্রার্থী, সে যদি কোনো ধান বইয়ের সাইডে যায় হাগে, দেখা গেল আধুনিক যুগ, কিটা ভিডিও করে আপলোড করে দিলে ব্যাস viral হয়ে গেল। এবারে সে যে যা একটু ভাবিকের ভোট পাচ্ছিল তাও পাবে না।
তোরে বলে এই নতুন জুতা দিয়ে মারবা না, না থাক, নতুন জুতো যদি ফিতে ছিঁড়ে যায়। কথাবার্তা কর জায়গা পাইস নে, হিসাব করে কথাবার্তা কবি।
আপনি তো আপনার যন্ত্রণা হাঁকা মুতানি রয়েছেন, তা আমার বিষয়টা কি করলেন?
তোর ন্যায্য বিচার হচ্ছে শামসুর আজকে তে এক করে, ওর সাথে যে কথা কবে সেও এক করে, ওর বাড়ি কেউ যাবে না আর ওর ও কারোর বাড়ি আসবে না।
ও মেম্বার ভাই, তা আমি যে ওর কাছে ষাটটা টাকা পাই সে টাকা কেটে দেবে?
দেখ রনি, রাজনীতি করতে গেলে এরকম দুই এক টাকা শাড়ি মাড়ি দিতে হয়। মনে কর আমি মেম্বার পদপ্রার্থী, তো আমার জন্য নয় ষাট টাকায় বাদ দিয়ে দিলি তুই।
আরে সর্বনাশ হয়ে গেল রে, একটু গাড়ি ঘোড়া নেই রাস্তায়, এখন আমার বাইরে হসপিটালে নিয়ে যাবো কি? ও ভাই, ও ভাই একটু দাঁড়ান ভাই, দাঁড়ান। আরে একটা ভ্যান পাইলাম, তাও চলে গেল। এখন আমি কি দেখি করবো, একটা গাড়ি ঘোড়াও নেই, কি করবো আমি এখন?
এ বক্কর ভাই, তুমি অর্ধেক রাত্রে এনে কি কর?
ভাই গো তুই আসিস, খুব ভালো কাজ করেছিস। আমার ছোট ভাই পেট ব্যথা করছিল, এখন ফিট হয়ে গেছে, এখন কি করবো কদিন ভাই গো?
তা অজ্ঞান হয়ে যাচ্ছিল, তো হসপিটালে নিয়ে যাও।
ভাই গো এখন তো হসপিটালে নিয়ে যাবো, কোনো গাড়ি ঘোড়া পাচ্ছি না। তুই একটা ভ্যান রইস না ভাই গো, তুই ওই ভ্যানটা নিয়ে আয় একটু।
না, ওই সকালবেলা ঘাস কাটতে ব্যান পান দিতে পারবো না, ঠেলে নিয়ে যেতে পারলাম না, গেলাম।
ও ভাই, ভাই রনি ভাই যাইস নি ভাই, শোন ভাই একটুখানি ভাই, আমি আজকে বিপদে পড়ে গেছি ভাই, একটু দাঁড়া ভাই।
আমি পারবো না ভাই, আমি পারবো না।
আরে আজকে বিপদের দিনে কেউ পাশে থাকলো না, কি করবো আমি এখন, কোন দিয়ে কি করবো আমি এখন, কোন জায়গায় যাবো আমি, কারোর খুঁজেও পাচ্ছি না, তো সে তো একটু উপকার করবে।
বক্কার ভাই।
শামসু ভাই।
হ্যাঁ ভাই আমি শামসু।
ভাই গো আমার ভাই খুব অসুস্থ, আমার বাইরে খুব হসপিটালে নিয়ে যেতে।
এ তুমি চিন্তা করে না, আমাকে ওই যে বড় ভাইয়ের ভ্যান আছে ওইখানে নিয়ে যাচ্ছি, তুমি আইসো ওঠো,
চল ভাই গো।
তুমি আইসো ওঠো। আরে কান্দাকাটি করি না, আইসো আইসো।
ভাই গো তুই যে আমার কি উপকার করলি, যদি কালকে তুই আমার রাত্রিবেলা আমার ভাইটার হসপিটালে নিয়ে আসতিস, কি বিপদ যে আমার হয়ে যেত রে ভাই গো।
এ বক্কার ভাই কান্তিস কেন? তোমার ভাই তখন সুস্থ আছে, ডাক্তার কইছে না ওষুধপত্র লিখে দিয়েছে, ও খাওয়ালে সুস্থ হয়ে যাবে না।
তার উপরে ভাই তোরে যে কত নির্যাতন করেছি, তোরে এক গড়ি করে তুইছি, তোরে তোর সাথে কত অন্যায় করেছি ভাই গো, তারপর তুই আমার মাফ করে দে ভাই গো।
এ বক্কার ভাই হ্যাঁ তুমি আজরও করতেছ কেন আমার সামনে? আমি একটা ক্ষুদ্র মানুষ, তোমাকে তো ছোট ভাই বেকার, আজরও করি না, লোকে দেখতেছে খারাপ লাগবে।
আসলে ভাই মানুষের নাম খারাপ করা ভালো না, তোরে এখন আর তার ঘোড়া সামসুর কব না ভাই, তুই আমার মাফ করে দে।
ভাই কি করছো তোমরা আমার এই গোড়া শামসু খাও, আমিও তো কষ্ট পাই না, মজা পাই। আর সবসময় তো ভালো লাগে না, ছেলেপিলি যখন খায় সামনে রাগ হয়, মাঝে মাঝে কই না, সমস্যা নেই।
আচ্ছা ভাই গো তাহলে আমি বাজার সদাই করতেছি, আর আমার বাইরে বাড়ি নিয়ে যাচ্ছি, আজকে রাত্রিবেলা তুই খাবি বলো আমাকে।
আচ্ছা ভাই ঠিক আছে, দেশি মুরগির গোস্ত আনবা কিন্তু, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই গো তাহলে চল, তোরা আজকে দেশি মুরগির গোস্ত খাওয়া বানে।
কাকে আপনার কখন প্রয়োজন হবে কেউই বলতে পারে না, তাই কাউকে কখনো ছোট করে দেখা উচিত না।